সকালের ডাক, ওই পাশে যে হাহারি ডাকতেছে যাবে, ওই পাশে চলে গেছে অনেকগুলো, বুঝছো? ওই পাশে কতগুলো গেছে না? ওই যে আসতেছে, মনে হচ্ছে খাবার। গুড মর্নিং এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন?
Hello.
Hello, আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। এখানে কাঠবিড়ালি আছে সাপি।
Oh no. Who gonna? There's a 1, 2, 3, and 4, and so 5, 6, 7, 8, 9, 10,
1 2, good job.
12, 13, 14, 15, 19, and so 60,
16, 17, 18, 19, 20.
20, yes.
Yeah,
I Gabby, I go in the tree.
yeah, কাঠবিড়ালি going the tree.
Yeah.
Good job. Come on, আমরা লাইব্রেরিতে যাই।
Let's go.
Let's go,
La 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 la.
দেরি হয়ে যাবে।
Ah!
ও পানি পড়ছে।
Huh.
ও নো, ওই দেখো ওগুলো আমাদের সাথে সাথে হাঁটবে। My God, let's go, let's go.
Let's go.
এগুলো আমাদের সাথে হাঁটতেছে।
Oh no.
<laughs> সাপি, ও নো, গুড গুড। আয় আমাদের সাথে, তোমার সাথে পড়ালেখা করবে। তুমি পড়ালেখা করবে ওদের সাথে?
Going.
এখানে কয়টা সাপি? 1, কানেক্ট করো দেখি। 1
1, 2, 3, <laughs>
4, কয়টা?
4. Amu, look!
<laughs> এগুলো সব ওইখানে যাচ্ছে।
Gabby.
ওমা, পিছে পিছে চলে এসছে সাপি। How many duck?
And there's not one. These over there in the grass.
<laughs> Oh,
Oh, we are in the grass.
grass, yes. Oh my goodness.
We are in the water.
অনেক, many many ducks, many ducks.
Don't into the water.
চলো দেরি হয়ে যাচ্ছে।